Ready to go. দেখো বন্ধুরা, আমরা এখন পারো রিসেপশনে যাব বলে রেডি হয়ে গেছি। তো আমি সেজে ফেলেছি, তো আজকে কিছুই সাজতে পারিনি, খুব নর্মাল সেজেছি, কেন কি সন্ধ্যে থেকে ছেলেটা খুব বিরক্ত করেছে। চলো এইবারে আমরা টোটোয় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা। আমরা সবার লাস্টে যাচ্ছি, সবাই চলে গেছে। তো পারোর খুব কাছেই বিয়ে হচ্ছে, তো আমরা তাই জন্য টোটো করে যাচ্ছি। দেখো আমি আর আমার শাশুড়ি মা একদিকে বসেছি, সামনে সৌভিক বসেছে, আর পিছন দিকে হচ্ছে আমার মা আর মাসি, ওরা দুজনে আমার ছেলেকে নিয়ে বসেছে। তো এই ভিডিওটা বন্ধুরা মার্চের 3 তারিখে, তো অনেক দিন হয়ে গেল, এখন জুলাই মাস চলছে। তো ভিডিওটা পড়েছিল, তো এডিটিং করার টাইম পাইনি, তো অনেক দিন পর ভাবি একটু এডিটিং করেই ফেলি। তো দেখতে পাচ্ছ তোমরা এখন আমি পারোর কাছে এসে গেছি। পারো একটা কি সুন্দর পার্পেল কালারের শাড়ি পরেছে, আর আমিও grey and purple colour sari পরেছি।
ছেলেটা আমার ঘুমিয়ে পড়লো রে।
এই শাড়িটা বন্ধুরা এই যে আমার মা পুজোতে আমাকে দিয়েছে, আমার খুব পছন্দের শাড়ি এটা, এক্সক্লুসিভ শাড়ি।
দাঁড়া, আমি ভিডিওটা করে আনছি। হ্যাঁ,
তো দেখো এখন আমরা যাচ্ছি, সরি আমি এখন পারোর ঘরে যাচ্ছি। তো পারোর ঘরটা কেমন সাজানো হয়েছে তোমাদের দেখিয়ে দিই। দেখো কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পারোর জন্য খাট কিনতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে এই খাটটাই কিনেছি, পারোকে আমি এই খাটটা গিফট করেছি। তো ওর বর খুব সুন্দর করে ঘরটা সাজিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করেছে। তো দেখো আমরা ফটো তুলবো বলে পারোর কাছে এসে গেছি। তো এখন আমার ছেলেকে নিয়ে পারোর কাছে ফটো তুলছি, দেখতেই পাচ্ছ। তো ভিডিও বানিয়ে নিলাম একটু সেই ফাঁকে। আর এখন আমরা খেতে যাব বলে বাইরে বেরিয়ে এসেছি, সামনেই তো খাওয়া দাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বাইরে একটু কুয়াশা কুয়াশা আছে, এই দিকটা দেশের দিক তো একটু ঠান্ডা ছিল তখনও। তো দেখো আমরা এখন একটা পাশের মন্দিরে এসেছি, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। দেখো বন্ধুরা কি সুন্দর কৃষ্ণ ঠাকুর এখানে। তো রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, তো আশেপাশে আরও মন্দির আছে, কাছাকাছি শিব মন্দির আছে। তো আমাদের ঘুরে দেখা সম্ভব হয়নি ওইটুকু টাইমের মধ্যে। দেখো এই দেখো রাধাকৃষ্ণ মূর্তি খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। তো আমরা এইটুকু আশপাশে ঘুরলাম।
ও কিনো গো কিনো।
তো এখন আমরা খাবার ওখানে চলে যাই, পাশেই একদম। তো দেখতে পেয়ে গেছো আমরা এখন খেতে বসে গেছি। দেখো বন্ধুরা, আমার ছেলেটা খুব বিরক্ত করবে বলে আমি কার্টুন চালিয়ে দিয়েছি আমার ফোনে, তো দেখছে কার্টুন। এদিকে আমরা খেতে বসে গেছি। তো আমরা ভেবেছিলাম ছেলেটা খেতে দেবে না, কিন্তু না বন্ধুরা, ছেলেটা খুব ভালোভাবে খেতে দিয়েছে আমাদেরকে। ও কার্টুন দেখে চুপ করেছিল। তো পুনরায় পারোর সাথে আবার দেখা করতে এসেছি। এবার আমরা বাড়ি চলে যাব। দেখো দিদি আর এখানে এই যে আমার নতুন বৌদি। তো আমরা ফটো ফটো তুলে নিলাম, এবার বাড়ি যেতে হবে। দেখো সব ফটো তুলছে দিদি কেমন। দেখো সব হয়ে গেল। পুনরায় আর একবার দেখিয়ে দিলাম তোমাদের। দেখো খুব সুন্দর সাজানো হয়েছে পারোর ঘরটা। আর এইবারে আমরা বাড়ি যাই, অর্ধেক মানুষ তো চলেই গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আর ওইখানে দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আমার ছেলেটা না খেয়েই ঘুমিয়ে পড়লো। দেখো বাড়ি গিয়েও আর কিছু খাবে না, কেমন ঘুমিয়ে পড়েছে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দিচ্ছি। বাই।